নমস্কার। অন্নদাশঙ্কর রায়ের লেখা জলপানি। নূরপুরে যাও যদি, দেখবে সেই গঙ্গা নদী কেমন করে হয়ে গেল পদ্মা আর ভাগীরথী। পদ্মা যায় বাংলাদেশে, যমুনা তার সঙ্গে মেশে, মেঘনাও সে সঙ্গমে যোগ দেয় পরে এসে। ভাগীরথী পুণ্যবতী নবদ্বীপ ধামে গতি, তারি কূলে কলিকাতা বিরাট বন্দরতি। এখন হয়েছে ভারী জল নিয়ে কাড়াকাড়ি, মনে পড়ছে না কারো দুজনের একই নারী। কেউ বলে পানি চাই, কেউ বলে জল নাই। জল পানি খেয়ে দেখো, জিনিস তো একটাই।